প্রিয় দর্শক, আমাদের টমেটোর চারা রেডি হয়ে গেছে। আপনাদের টমেটোর চারা লাগলে যোগাযোগ করবেন। আর এটা কি জাত টমেটো, এই যে প্যাকেটে লেখা আছে যে মহারাজা। প্যাকেটটা দেখুন, ইউনাইটেড মহারাজা। টমেটোটা খুবই ভালো, খাতে সুস্বাদ, এবং এটা টমেটো পাকলে বাড়িতে দুই দিন পরও বিক্রি করা যায়, মানে এত হার্ড টমেটোটা, খুব হার্ড, বাসায় থুয়েও বিক্রি করা যায়। টমেটো চারা আমাদের হয়ে গেছে। এই যে এটা, এই যে একটা তুলে দেখাচ্ছি, এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এই যে টমেটোর চারা যদি আপনারা নিতে চান যোগাযোগ করবেন। আর অনেক ভাই চাচ্ছে যে ভাই টমেটোর চারা আমরা কিছুদিন দিতে পারিনি এই কারণে যে আমাদের চারা রেডি আসিল না। চারা আমাদের রেডি হয়েছে, এই যে এ পাঁচশো চারা রেডি হয়েছে। টমেটো চারা লাগলে আপনারা যোগাযোগ করবেন আমাদের কাছে, আমরা চারা দিতে পারবো। নাম্বার দিয়ে দিচ্ছি আমরা ভিডিওর মাঝে, এটা আমাদের ফোন নাম্বার। এই ফোন এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা চারা পাবেন। এই যে আমাদের ঠিকানা, এটা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা চারা পাবেন। যেখান থেকে অর্ডার করুন চারা আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।